না না স্যার, আমাকে আমি হাত জোর করে বলছি, আমাকে শেষ করতে দিন।
আচ্ছা বলুন, আচ্ছা বলুন, আচ্ছা বলুন, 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 please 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 continue.
আপনি বলছেন আমি ওনাকে কনসাল্ট করেই তো করি, উনি জানবেন না কেন? স্যার, আমরা সবাই কোনো একটা দল থেকে নির্বাচিত হয়ে আসি এবং দল থেকেই ওদিকেও বসি, এদিকেও বসি। আপনিও দল থেকে এসছেন, ওখানে বসেন। এই এই পথ যাওয়ার পর বা থাকলেও দল তো থাকবে, কিন্তু ওই চেয়ারটা নিরপেক্ষ। এখানে আপনার কাছে আমরা ট্রেজারি বেঞ্চ, অপোজিশন বেঞ্চ সবাই সমান। আপনি কথাটা বললেন, এটা কিন্তু রেকর্ড হয়ে গেল। This will undermine your chair.
এবার
Sir, sir আমার আমার কথা শেষ করতে দিন স্যার। আমি বলবো এটা মানুষ থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য, এক্সপান্স বলবো না, ডিলিট করার জন্য, এটা না যায়। That will undermine your chair for the honour of this house.
আপনার শেষ, আপনার শেষ হয়েছে? এবার উত্তর উত্তর চাই তো আপনার। আমি কি বলেছি? আমি ওনার সঙ্গে কনসাল্ট করি, কনসাল্টকে আগে করি না পরে করি, না রাত্রে করি দিনে করি, যে কোনো সময় করতে পারি। আর কনসাল্ট করা যায় না, কনসাল্ট করা যায় না। এইটা ঘটনা ঘটার পরে তো আজকে শেষ, অ্যাসেম্বলি শেষ, অ্যাসেম্বলি শেষ।
একটু দেখুন, এই যে আপনি বলছেন কনসাল্ট, এটা কনসাল্টে যে কত উপকার হয় আপনারা জানেন। আজকে যে হাউস বাড়ানোর কথা, আমি বলছি যে এরকম প্রশ্ন উঠতে পারে, ট্রেজারি বলতে পারে, অপোজিশন বলতে পারে। এরা যদি এগ্রি করে, এগ্রি করেন আপনার প্রভিশনে পারেন। ডিসকাস করছে, এটা কি কি রং আমি জানি না। এক, আপনার রেকর্ড দেখুন, ত্রিপুরা রাজ্যের শুরু থেকে বিধানসভা অধিবেশন যতদিন হয়েছে, একটা সেশনে চারটা শর্ট ডিউরেশন কোনো সেশনে হয়।
নাই নাই নাই,
সো ডেমোক্রেসি আচ্ছা বলুন, তাকে দাঁড়িয়ে বলুন আমাকে। এবং আমার তো মনে হয় এই যে question, even from the very beginning, আধা ঘন্টা বাড়িয়ে দেওয়া না, discuss whether it is better or not, it is thing. আমি কেন বলছি? আমি বলছি যে অ্যালাউ অ্যালাউ যে করেন আপনারা, কোনো যে পাবলিক ইন্টারেস্ট দেখে কোনো দল আমরা ভাগ করি ঠিক আছে। আপনি যে বলছেন রাখেন, আমি হোয়াটসঅ্যাপ দিয়ে নিই আপনাকে, আপনাকে হোয়াটসঅ্যাপ দিয়েছি, সুদীপ বাবুকে হোয়াটসঅ্যাপ দিয়েছি, কল্যাণী রায়কে হোয়াটসঅ্যাপ দিয়েছি, একটা রিলেশন মেনটেন করার জন্য, যাতে আইএনসিও পায়, তিপ্রামথাও পায়, এবং ট্রেজারি বেঞ্চ আমাদের সংখ্যা কত নিয়মিত এই সংখ্যা দেখলে তো আপনাদের আসতেই পারে না। বলছি তিনটা তিনটা করুন, জিজ্ঞাসা করুন, এগুলি তো ডিসকাশনে অত্যন্ত প্রয়োজন। কে করে না, তোমার পার্লামেন্টে কি রেকর্ড না, এটা এসব দিয়ে চলে না। এটা এই হাউসটা দেখুন আপনি কিভাবে সুন্দর করে আমরা মেনটেন করছি,
এত ডেমোক্রেটিক ওয়েতে
মাননীয় মাননীয় পরিষদীয় মন্ত্রী, বিষয়টা কোত্থেকে আসছে?
এটা কোনো অসুবিধা নেই।
আপনি বলে দিচ্ছেন this is not your your matter is not public interest.
না না বলে দিচ্ছেন না, আমি কথা, আরে না বলে দিচ্ছেন না, না না না,
আপনি বলছেন ওনাকে আপনার বিষয়টা পাবলিক ইন্টারেস্টের বিষয় না।
হ্যাঁ
Yes, এটা এটা জানলাম কিভাবে শুনলে?
How you have come to know? No no না না, আমি শেষ করি না, প্লিজ আমাকে শেষ করতে দিন না।
এটা এটা যখন যখন এগুলি এসছে, আমি এর থেকে পাবলিক ইন্টারেস্ট বেশি নেই।
আরে আধা সেকেন্ড লাগলে, আধা সেকেন্ড লাগলে আপনি বলছেন, আপনি কি করে জানেন?
এবং
উনি বলছেন আপনার সাথে কনসাল্ট।
না পরে হয়েছে,
How?
আরে
কোনগুলি এলাও করেছে?
না না,
না
কি হলো?
আরে কি মুশকিল।
কোনগুলি এলাও করেছে?
অপরাধটা কোথায়?
উনি কি আমার কথা এলাও করবে?
কনসাল্ট করলে
আমি তো স্পিকারের চেয়ারের
আমার কথা এলাও করবে না,
অপরাধটা কোথায়?
মর্যাদার জন্য বলছি,
এলাও করবে পাবলিক ইন্টারেস্ট দেখে।
না না না, আরে
আপনি
পরে ঠিকই আছে,
না না,
স্যার, আপনি ওনাদের ওনাদের ডেকে দেখিয়ে দিন
স্পিকারের চেয়ারের মর্যাদার জন্য বলছি।
হ্যাঁ
গোপাল বাবু কি এনেছে।
আরে কি মুশকিল, আপনি বলতে পারবেন কি বলুন।
না না না, কনসাল্ট করলে অপরাধ কোথায়? কনসাল্ট করলে না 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 কনসাল্ট প্লিজ গোপাল,
আমাদের কার্যবিবরণীতে এটা থাকা মানে হলো এই হাউসকে, মাননীয় স্পিকারের চেয়ারকে খাটো করা, এটা হওয়া উচিত না।
না না খাটো হয় না, এটা আপনার দৃষ্টিতে কনসাল্ট করলে অপরাধ কোথায়? এটা তো এটা তো গণতান্ত্রিক সিস্টেম। আজকে আপনি ফোন করলেন, না না আজকে আপনি ফোন, না না আজকে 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 আপনি ফোন করলেন একটা ওয়ার্ড,
It is above all. খাটো কেন করবে? স্পিকার অ্যাবাভ অল, এবং স্পিকারের ক্ষমতা বলে আজকে আধা ঘন্টা বাড়িয়ে বাড়িয়েছে, ওনাকে কোনো মতে খাটো করা যায় না।
না না আরে আপনি আজকে ফোন করলেন,
একটু আগে যে সুদীপ বাবুটা অ্যাকসেপ্ট করলো, বলুন তো নিজের বাবু কিভাবে অ্যাকসেপ্ট করে?
না না এই যে এই যে সুদীপ বাবু তিন চার মিনিট পরে সুদীপ বাবু অ্যাকসেপ্ট করেছি, আপনি ফোন করলেন একটা ওয়ার্ড ভুল হয়েছে সেন্টেন্সের মধ্যে, immediate change করবে, যেটা করে দেন না পেলেন।
সব ছাড়েন। Next sir, time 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 sir, time.
Just এক সেকেন্ড, এটা তো গণতান্ত্রিক সিস্টেমে আলোচনা করে যদি কিছু করা যায়, ডিফারেন্স কি? আপনারা তো ডিক্টেটর না, তো ডিক্টেটর না, যেটা কইছি যেটা ফাইনাল, এরকম না। We are no dictator, we are democratic. আর টাইমটা জিতেন বাবু, মাননীয় মাননীয় বিরোধী দলের নেতা মহোদয়, একটা বেজেছে, টাইমটা টাইমটা টাইম।
আরে ছাড়েন, কালকে আমাদের
মাননীয় সদস্য সদস্যরা সবার কার্যানুষ্ঠান দৃষ্টি আকর্ষণ একটা আলোচনা করব, আলোচনা হবে কি?
টাইম নষ্ট হইতাছে, দিব আমরা একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে অ্যাডজর্ন করে দিন।
কোনটা শেষ করবো?
এই যে নোটিশ ডিস্টার্ব কোশ্চেনে যা ইয়ে।
ওই যে একটা একটা না একটা আলোচনা করবেন কি এখন? বিষয়বস্তু সুশান্ত দেব নোটিশের বিষয়বস্তু লাঞ্চের পরে।
লাঞ্চের পরে, লাঞ্চের পরে।
ওকে, না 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 গোপাল দা, সরি গোপাল বাবু, ওই আবার দেখেন আবার চেয়ারের মধ্যে হয়ে গেছে। না এটা কি করবো?